এইচএসসি পঁচিশ দুই হাজার খাতা দেখা নিয়ে কী কী সুবিধা পাচ্ছে শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা জানতে পারবে যে তোমাদের খাতা দেখাতে মার্ক কি বেশি বাড়িয়ে দেওয়া হচ্ছে কিনা, বা তোমাদের কি কি সুবিধা এইচএসসি দুই হাজার পঁচিশ খাতা দেখা নিয়ে দেখা হচ্ছে, বা কতটুকু খাতা দেখা হয়েছে, কোন সাবজেক্টে কত নাম্বার দিচ্ছে শিক্ষকরা, সৃজনশীলগুলোতে কত দিচ্ছে, এমসিকিউগুলোতে কত দিচ্ছে মার্ক, সম্পূর্ণ ভিডিওটা দেখলে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন কোন কোন সাবজেক্টে কেমন নাম্বার পাচ্ছে, আইসিটি খাতা দেখা নিয়ে শেষ প্রায় শেষ হয়েছে এবং বিগত বছরের তুলনায় ভালো করছে। এইচটিএমএল কোড একটু ভুল হলে ফরম্যাট ঠিক থাকলে পুরো নাম্বার দিয়ে দিচ্ছে, সংখ্যা পদ্ধতি উত্তর মিলে পুরো নাম্বার দিয়ে দিচ্ছে, সি প্রোগ্রামিং ফ্লোচার্ট ফরম্যাট অনুযায়ী লিখতে পারলে পুরো নাম্বারই দিয়ে দিচ্ছে, অর্থাৎ আইসিটিতে কিন্তু তোমাদের পুরো নাম্বারই কিন্তু দিয়ে দিচ্ছে। যেমন এরপরে গ্রুপ সাবজেক্টের খাতা দেখা শুরু হয়েছে। পদার্থবিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র যে অঙ্কগুলো ছিল নব্বই পার্সেন্ট সঠিক হলে পুরো নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, যাদের অঙ্ক অর্ধেক বা কিছুটা সঠিক হচ্ছে গ হলে দেড় নম্বর, গ হলে দুই নম্বর পাচ্ছে। আর ফেলের সঙ্গে আগের মধ্যে যেমন একশো জনের মধ্যে পনেরো ষোলো সতেরো জন এরকম কিন্তু ফেল করছে। রসায়ন প্রথম খাতায় নাম্বার বিগত বছরগুলোর মতো পেয়েছে, তবে বিক্রিয়াগুলো সাংকেতিক ব্যবহার কিছুটা ভুল থাকলেও নাম্বার দিয়ে দিচ্ছে শিক্ষকরা, ফেল আগের মতোই। জীববিজ্ঞান প্রথম পত্রে খুব ভালো করেছে, দেখা যাচ্ছে যে সৃজনশীলে পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশ প্লাস নাম্বার পেয়েছে এবং ফেল করেছে একশো জনের মধ্যে পনেরো থেকে বিশ জনের মতো, এরকম অ্যাভারেজে কিন্তু শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। তবে সৃজনশীলে কিন্তু বায়োলজিতে খুব ভালো নাম্বার দেওয়া হচ্ছে। হিসাব বিজ্ঞানে প্রথম ও দ্বিতীয় অঙ্কে কিছুটা ভুল থাকলেও পুরো নাম্বার দিয়েছে। হিসাব বিজ্ঞান প্রথম পত্র কিছুটা খারাপ হয়েছে, তবে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অনেক ভালো নাম্বার পেয়েছে। উৎপাদন প্রথম পত্র ও ব্যবস্থাপনা প্রথম পত্র অনেকে সত্তরের মধ্যে বাষট্টি তেষট্টি চৌষট্টি প্লাস নাম্বারও কিন্তু পেয়েছে, মানে উৎপাদন প্রথম পত্র এবং ব্যবস্থাপনা প্রথম পত্র কিন্তু অনেক ভালো হয়েছে। যুক্তিবিদ্যা প্রথম ও দ্বিতীয় পত্র খুব একটা সুবিধা করতে পারেনি। ভূগোল প্রথম ও দ্বিতীয় পত্র শিক্ষার্থীরা বেশ ভালো নাম্বার পেয়েছে। ইতিহাস ও ইসলামের ইতিহাস প্রথম পত্র অনেক ভালো করেছে। পৌরনীতি প্রথম, দ্বিতীয়, অর্থনীতি দ্বিতীয় পত্র এবং কৃষি কৃষিকা বিগত বছরগুলোর মতো হয়েছে, অর্থাৎ বিগত বছরগুলোর মতো অ্যাভারেজ কিন্তু নাম্বার কিন্তু শিক্ষকরা দিয়ে দিয়েছে। তো এবার প্রত্যেকটা সাবজেক্টই তোমাদের বিগত বছরগুলোর মতো নাম্বার কিন্তু দেওয়া হয়েছে। এবার এমসিকিউ নিয়ে কিছু বলবো। এমসিকিউ খাতা কম্পিউটারে কমান্ড দিয়ে দেখানো কাজ স্বয়ং শিক্ষা বোর্ড করছে। যেসব এমসিকিউ খুব একটা তথ্য পাওয়া যায়নি, এমসিকিউতে প্রথম ও দ্বিতীয় পত্র একসাথে করে পাস ফেল হবে। যেমন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে তিরিশ প্লাস তিরিশ ইকুয়াল টু বিশ নাম্বার, ঠিক আছে? অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে পঁচিশ প্লাস পঁচিশ ইকুয়াল টু আঠারো নাম্বার, এভাবে কিন্তু তোমাদের এমসিকিউ নাম্বারগুলো দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো।